হ্যালো ফ্রেন্ডস, শুভ নববর্ষ সবাইকে বলছি গুড মর্নিং। আজকে দেখো একবারে ভোর ভোর চলে এসেছি শুভ নববর্ষতে, ধান কাটতে যাচ্ছি। এখনো সূর্য বেরোয়নি, দেখো হালকা লাল হয়েছে, ভোরবেলা বললেই চলে, একবারে ভোর ভোর। মানে আজ পয়লা বৈশাখের দিনেই আজকে ধান কাটছি, মানে যাচ্ছি এই যে ধান কাটতে। আজকে গোটাটা কাটা হবে না, যতটা পারি সম্ভবত সবাই মিলে তো যাবো, যাচ্ছি ততটাই কাটবো। চলো তোমাদেরকে ভিডিওটা দেখাবো। আমাদের তো এই মৌচায় মানে আমাদের এই গ্রামের মধ্যে এই যে যত জমিনে দেখতে পাচ্ছ ধান হয়েছে, সবার ফার্স্ট আমাদের রোয়া হয়েছিল, তাই আমাদের আগে ধান পেকে গেছে, এই জন্য সবার ফার্স্টেই আমরা ধান কাটতে যাচ্ছি। আর আজকে কি বলতো পয়লা বৈশাখ, এই জন্য সবাইয়ের জায়গাতে মানে যাদের যাদের জায়গা আছে বাড়িতে বাড়িতে, সেই জায়গাতে মানে উনু ওই ধোঁয়া দিতে হয়, আগুন জ্বালাতে হয় যাকে বলে আর কি। এই জন্য দেখো সবাইয়ের জায়গায় সবাই ধোঁয়া দিচ্ছে। ওই দেখো যে যার জায়গায় সে তার আগুন জ্বালিয়েছে, ওই দেখো ধোঁয়া হচ্ছে। আমাদের বাড়িতেও তো দিয়ে এসছি, সকাল সকাল তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু আগুন জ্বালিয়ে তারপরে আমরা জমিনে এসেছি। এটা একটা রিচুয়াল বলতে গেলে, এটা সবাই বাড়িতে, এই গ্রামের বাড়িতে বেশিরভাগ সবাইয়ের বাড়িতেই এই এই নিয়মটা পালন করে, সকাল সকাল জ্বালানি দেয়, মানে জ্বালানি ওই আগুন ধরিয়ে দেয়। আজকে পয়লা বৈশাখে যাচ্ছি আর কি ধান কাটতে। চলো কেমন ধান হয়েছে তোমাদেরকে দেখাবো। দেখো এটাই আমাদের ধান ক্ষেত।
কিছুদিন আগেই রোয়া হয়ে গিয়েছিল, তার মধ্যেই দেখো কিছুদিনের মধ্যেই ধান পুরো পেকে লাল হয়ে গেছে। এবার তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো আমাদের এই জমিনের ধান সব মিশে গিয়েছিল তো, মাঝখানে ড্রেন আছে আর করে দিয়েছে। এবার দেখো ধান কাটতে নামবো, সূর্য মামা আস্তে আস্তে বেরোচ্ছে ধানের পাই বারকানোর জন্য, মানে যে সোজাসুজি ধান কাটতে নামবো সেই সোজাসুজি, কারণ আমি তো জানি না পাই বারকাতে। মা ফার্স্ট দিয়ে দিচ্ছে, দেখো কেটে দিচ্ছে আর কি। ওর এর উপরে এরকমই রাখলে হবে।
রেখে দাও, খুব রাখার দিকে নেই।
দেখছি এখনো তো বাবা ভাই আসেনি, ওরা আসবে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
সোজা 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 সোজা।
দেখো বন্ধুরা রোদ উঠে গেছে, আর ধান কাটা হবে না। দেখো কতটা কেটে দিয়েছি, আবার কালকে, কারণ পয়লা বৈশাখ, তারপরে ছেলেরা আমাদের বাড়ির ছেলেরা সব দোকান খুলতে যাবে তো, তাই তাই আর আমি আর মা দুজনে একা কাটবো, তাই বললো বাবা বললো যে সবাই বাড়ি চলে যেতে, আবার কালকে আসা হবে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা।
এই ধানটা আলাদা ধান, এই ধান আলাদা।
নয় সুপার কম।